আসসালামু আলাইকুম। আমাদের সামনে এসএসসি পরীক্ষা শুরু হতে যাচ্ছে, তো তার জন্য আমরা প্রিভিয়াস ইয়ারের বোর্ড কোশ্চেনগুলো সলভ করছি, যেন আমরা একটা ধারণা পাই এসএসসিতে কেমন প্রশ্ন হয় এবং আমরা পরীক্ষার আগে কী কী বিষয়ে পড়ে যাব, কী কী সাবজেক্ট, কী কী টপিক রিভিশন দেব। তো তারই কন্টিনিউশনে আজকে আমরা আমাদের চ্যাপ্টার 3 জীববিজ্ঞানের ময়মনসিংহ বোর্ড 2024-এ আসা এই প্রশ্নটা সলভ করব। এটা কোষ বিভাজনের উপর একটা প্রশ্ন, আমরা বুঝতেই পারছি চিত্র দেখে। আমরা সলভে চলে যাব, আমরা উদ্দীপকটা বুঝবো, প্রশ্নগুলো বুঝবো, উত্তরগুলো বুঝবো। তার আগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে আর চ্যানেলে সাবস্ক্রাইব করবে, তো তোমরা সামনে এই সলভ ক্লাসগুলো আরও পাও। তাহলে আমরা শুরু করি। প্রথমে বলেছি ইন্টারফেস কি, তার আগে উদ্দীপকটা দেখি। উদ্দীপককে আমরা দেখতে পাচ্ছি যে কোষ বিভাজন আমাদেরকে দেখাচ্ছে। প্রথম এক্স বিভাজনে 2n থেকে দুইটা 2n অপত্য কোষ তৈরি হয়েছে, আর ওয়াই বিভাজনে 2n মানে ডিপ্লয়েড থেকে হ্যাপ্লয়েড কোষ তৈরি হচ্ছে। তাহলে এখানে আমরা প্রথম ধাপে যেটা বুঝতে পারছি, যেহেতু এখানে ডিপ্লয়েড কোষ থেকে আবার ডিপ্লয়েড অপত্য কোষই তৈরি হচ্ছে, মানে ক্রোমোজোম সংখ্যা সমান থাকছে, তার মানে এটা হলো আমাদের মাইটোসিস। আর দ্বিতীয় যে ওয়াই বিভাজন, সেখানে অপত্য কোষগুলোতে ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যাচ্ছে, তার মানে এটা হলো মিওসিস। আমরা বুঝলাম এক্স বিভাজন হলো মাইটোসিস, ওয়াই বিভাজন হলো মিওসিস। প্রথমে বলছে ইন্টারফেস কি, খতে বলেছে ক্যান্সার কেন সৃষ্টি হয়, গতে বলেছে এই যে এক্স বিভাজন মানে মাইটোসিস বিভাজনে যে ধাপে ক্রোমোজোমগুলো মেরুমুখী হয়, আমরা জানি এনাফেজ ধাপে ক্রোমোজোমগুলো মেরুমুখী চলন শুরু করে, সেটার সচিত্র বর্ণনা আমাদেরকে করতে হবে। আর খতে বলেছে যে জীবের যে ক্রোমোজোম সংখ্যা সেই সমতা রক্ষায় এই মিওসিস কোষ বিভাজনের গুরুত্ব। কারণ কতে যদি দেখি, কতে আমাদেরকে বলেছে ইন্টারফেস কি। ইন্টারফেস সহজ আমরা বলতে চাই, আমরা জানি যে কোষ বিভাজন যখন চলতে থাকে, যে কোনো দুইবার বিভাজনের মাঝে যেই সময়টাতে কোষ বিভাজন হয় না, মানে প্রস্তুতিমূলক যে পর্যায় বা দশা, সেটাই হলো ইন্টারফেস। আমরা বইয়ের ভাষায় যদি বলি, কোষ বিভাজনের শুরুতে বা একটি কোষ পরপর দুবার বিভাজনের মধ্যবর্তী যে সময়ে নিউক্লিয়াসের প্রস্তুতিমূলক কার্য সম্পন্ন করা হয়, সেই সময়টাকে বা সেই দশাটাকে আমরা ইন্টারফেস বলি। যে সময় কোনো কোষ বিভাজন হবে না, কোষটা স্থির অবস্থা থাকবে, শুধু প্রস্তুতি নেবে। যেমন আমরা কোথাও যাওয়ার আগে প্রস্তুতি নেই, সেরকম কোষ বিভাজন শুরুর আগে কোষটা একটা প্রস্তুতি নেবে, সেটাকে ইন্টারফেস বলে। ক্যান্সার কেন সৃষ্টি হয়? আমরা জানি যে মাইটোসিস কোষ বিভাজন একটা থেকে দুইটি, দুটি থেকে চারটি এমন কোষ বাড়তে থাকে, কিন্তু অনেক সময় এটা হয় যে এই নিয়ন্ত্রণটা হারিয়ে যায়, চারটা এভাবে এক দুইটা দুটো চারটা, চারটা থেকে আটটা, আটটা থেকে 16টা, এভাবে কোষ বিভাজন অনিয়ন্ত্রিতভাবে হয়ে থাকে। তাই কোনো কারণে যদি এই অনিয়ন্ত্রিতভাবে কোষ বিভাজন হতে থাকে, তখন এই অনিয়ন্ত্রিত মাইটোসিস কোষ বিভাজন থেকে টিউমার কোষ সৃষ্টি হয়, আর এই যে টিউমারটা যখন প্রাণঘাতী হয়ে যায় তখন সেটাকে ক্যান্সার বলা হয়।
তাই অনিয়ন্ত্রিত মাইটোসিস থেকে প্রথমে টিউমার কোষ সৃষ্টি হয়, যে টিউমার কোষগুলো তো হতেই থাকে হতেই থাকে হতেই থাকে, কখনোই শেষ হয় না। আর এই টিউমারগুলো যখন প্রাণঘাতী হয়ে যায় তখন সেটাকে ক্যান্সার বলে। গোতে বলা হয়েছে যে আমরা আগে দেখেছি মাইটোসিসের অ্যানাফেজ ধাপটাকে আমাদেরকে সচিত্র বর্ণনা করতে হবে। আমরা ওখানে চিত্রটা এঁকে নিব। চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমরা স্পিন্ডল তন্তু দেখতে পাচ্ছি যেগুলো লুপ্ত প্রায়। তারপর আমরা অপত্য ক্রোমোজোমগুলো দেখতে পাচ্ছি, মেরু অঞ্চল দেখতে পাচ্ছি, এই যে মাঝ বরাবর আমাদের বিষুবীয় অঞ্চল সেটা দেখতে পাচ্ছি, আমরা আমাদের কোষ প্রাচীর দেখতে পাচ্ছি চারদিকে। চিত্রটা এঁকে নিব, তারপর আমরা ব্যাখ্যা করবো। চিত্র এঁকে ব্যাখ্যা করলে আমাদের জন্য কাজটা সহজ হবে, আর আমাদের টিচারদেরও বুঝতে পারবে যে আমরা আসলে প্রশ্নটা উত্তর পারি। চিত্রটার দিকে যদি একবার টিচার তাকায় তাহলে সে বুঝতে পারবে যে আমরা জানি অ্যানাফেজ ধাপ সম্পর্কে, তখন আমাদের নাম্বার পাওয়া সহজ। চিত্রটা এঁকে ফেললে তখন আমরা চিত্রটাই ব্যাখ্যা করে দিব যে অ্যানাফেজ ধাপে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার বিভক্ত হয়ে যায় এবং বিভক্ত হলে যেটা হয় যে ক্রোমাটিড যে দুইটা সেটা আলাদা হয়ে যায়, যে উপরে একটা ক্রোমাটিড নিচে একটা ক্রোমাটিড, এভাবে আলাদা হয়ে যাচ্ছে। এবং এই প্রত্যেকটা অপত্য ক্রোমাটিডকে, এই প্রত্যেকটা যে আলাদা হয়ে যাওয়া ক্রোমাটিড সেগুলোকে আমরা অপত্য ক্রোমোজোম বলি। যে ক্রোমাটিডগুলো আলাদা হয়ে গেল সেগুলো একটা অপত্য ক্রোমোজোম বলি। এবং এগুলোতে একটা করে সেন্ট্রোমিয়ার থাকে, আমরা গোল গোল দেখতে পাচ্ছি সেগুলো একটা করে সেন্ট্রোমিয়ার। এবং এই অপত্য যে ক্রোমোজোমগুলো তার মধ্যে বিকর্ষণ শক্তি বেড়ে যায়। বিকর্ষণের ফলে যেটা হয় যে এরা একে অপরের কাছে দূরে সরে যায়, মনে করে এদের ব্রেকআপ হয়ে গেছে, এখন এরা দূরে চলে যাবে। এখন দূরে চলে যাওয়ার কারণে এটা যেটা হবে যে বিষুবীয় অঞ্চল থেকে মানে মাঝ বরাবর থেকে মেরুর দিকে যাত্রা শুরু করবে। তখন এতে মেরুমুখী চলন তৈরি হয়, সৃষ্টি হয়, এরা মেরুমুখী যাত্রা শুরু করবে। সেখানে সেন্ট্রোমিয়ারগুলো অগ্রগামী থাকে, তাদের পিছনে পিছনে অপত্য ক্রোমোজোম থাকে। তো এই হলো আমাদের অ্যানাফেজ ধাপের সচিত্র বর্ণনা, যেখানে মূলত মেরুমুখী চলনটা তৈরি হয়, সেন্ট্রোমিয়ারগুলো বিভক্ত হয় এবং এদের বিষুবীয় অঞ্চল থেকে মেরুমুখী চলন শুরু হয়, কারণ এদের ব্রেকআপ হয়ে গিয়েছে, এভাবে মনে করো। এটাই হলো আমাদের অ্যানাফেজ ধাপের সচিত্র বর্ণনা। খতে বলেছে যে মায়োসিস কোষ বিভাজনের গুরুত্ব ক্রোমোজোমের সমতা রক্ষায়, তাহলে আমরা সেটা দেখি। আমরা আগে দেখেছি ওয়াই হলো মিয়োসিস কোষ বিভাজন এবং জীবের যে কোষের যে ক্রোমোজোম সংখ্যা সেই সমতা রক্ষায় মিয়োসিস বিভাজনের গুরুত্ব আছে, সেটা এখন বিশ্লেষণ করব। এই বিভাজন প্রক্রিয়ায় একটি কোষ থেকে সাধারণত চারটা অপত্য কোষ তৈরি হয়, কারণ এখানে নিউক্লিয়াস, যেহেতু এখানে নিউক্লিয়াসটা দুইবার বিভাজিত হচ্ছে এবং ক্রোমোজোম মাত্র একবার বিভাজিত হচ্ছে, নিউক্লিয়াসের তুলনায় ক্রোমোজোমের তুলনায় নিউক্লিয়াসের সংখ্যা বেশি থাকে। আর যেহেতু ক্রোমোজোমের চেয়ে নিউক্লিয়াসের সংখ্যা বেশি, তাহলে তখন ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়, নিউক্লিয়াসের সংখ্যা একই থাকে। এ কারণে একটাকে হ্রাসমূলক বিভাজন বলা হয়। সাধারণত এই জনন কোষ বা গেমেট সৃষ্টির সময় এই মিয়োসিসটা হয়, কিন্তু পরে কিন্তু আবার এর কারণেই আমাদের জীবে ক্রোমোজোম সংখ্যা সমান থাকে। কারণটা কি? কারণটা হলো আমরা যে গেমেট তৈরি করলাম সেই গেমেট দুটো যখন একে অপরের সাথে মিলে যাবে তখন সেগুলো আবার আগের যে মাতৃকোষ সেই পরিমাণ ক্রোমোজোম ধারণ করবে। তাই 2n থেকে n হবে, সেই n দুইটা যখন মিলবে তখন আবার 2n হয়ে যাবে। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে ক্রোমোজোম সংখ্যা আবার সমান হয়ে যাবে। এখানে আমাদেরকে এটাই বলেছে যে এই সপুষ্পক উদ্ভিদ, এখানে আমরা গেমেট পাই এই কোষ বিভাজনের মাধ্যমে, এবং সপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও ডিম্বকের মধ্যে উন্নত প্রাণীদের শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। এর মাধ্যমে আমরা পুংগেমিট আর স্ত্রীগেমিট পাই। বিভাজনের সময় একটি কোষ পরপর দুইবার বিভাজিত হয়। প্রথম বিভাজনকে আমরা মিয়োসিস 1 বলি। সেখানে মাতৃকোষ 2n বিভাজিত হয়ে হ্যাপ্লয়েড ডিম্বাণু ও শুক্রাণু উৎপন্ন করে। এরপর আমাদের তো অনেক ডিম্বাণু অনেক শুক্রাণু লাগে, তাই না? তো অনেক ডিম্বাণু শুক্রাণু তৈরি করার জন্য সেখানে মিয়োসিস 2 হয়, যেটা মাইটোসিসের মতোই। তখন হ্যাপ্লয়েড শুক্রাণু ডিম্বাণু অনেকগুলো তৈরি হয়, এত অনেকগুলো অনুরূপ তৈরি হয়। পরবর্তীতে এই হ্যাপ্লয়েড শুক্রাণু ও ডিম্বাণু নিষিক্ত হয়ে জাইগোটে পরিণত হয়। আর জাইগোটে পরিণত হলে যেটা হয় যে এন এন মিলে 2n হয়ে যায়, যেটা আমরা মাতৃকোষে ছিলাম, তখন আমার মাতৃকোষের সমান ক্রোমোজোম সংখ্যা হয়ে যায়। তো এটাই আমাদের এখানে বলেছে যে মিয়োসিস বিভাজন জীবের ক্রোমোজোম সংখ্যা হ্রাস ঘটিয়ে জীবের ক্রোমোজোম সংখ্যার সমতা রক্ষা করে। হ্রাস ঘটিয়েছে বলেই কিন্তু আমরা আবার 2n ফেরত পেয়েছি, নাহলে কিন্তু এটা 4n হয়ে যেত। ফলে বংশানুক্রমে সন্তান সন্ততি দেহকোষে ক্রোমোজোমের সুনির্দিষ্ট সংখ্যা অপরিবর্তিত থাকে, ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের সংখ্যার সমান থাকে। তো এই হলো আমাদের এই ক্ষয়ের যেটা বলেছিল যে ক্রোমোজোম সংখ্যা সমান থাকবে, এই ক্ষেত্রে মায়োসিসের গুরুত্ব। তো হচ্ছে আমাদের সলভ। আসলে তোমরা বুঝতে পেরেছো, বুঝে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কমেন্টে তোমাদের প্রশ্ন থাকলে জানাবে। তোমাদের প্লেলিস্টটা চেক করতে পারো, প্লেলিস্টে আমরা আরও অনেক ভিডিও দিয়েছি, সামনেও দিব। আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখলে ফেসবুকে আমাদের সব ভিডিও তোমরা পেয়ে যাবে। So this is for today. I will see you next one. Bye.